জ্ঞান, সুর আর সৃষ্টির দেবীর আরাধনায় সারা দেশে উদযাপিত হচ্ছে সরস্বতী পূজা। শিক্ষা প্রতিষ্ঠান ও মন্দিরগুলোতে চলছে বিশেষ আয়োজন। ঢাকের তালে আর হলুদ সাদা সাজে উৎসবের আবহ চারপাশে। জ্ঞান ও প্রজ্ঞার প্রার্থনায় অংশ নিচ্ছেন শিক্ষার্থী ও ভক্তরা।
জ্ঞান ও বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী তার আশীর্বাদের মাধ্যমে মানুষের চেতনাকে উদ্দীপ্ত করতে প্রতি বছর আবির্ভূত হন ভক্তদের মাঝে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের প্রাঙ্গণে মণ্ডপে মণ্ডপে চক্ষুদানের মধ্য দিয়ে দেবীর উন্মোচন হয়। বিদ্যা, বুদ্ধি আর সৃষ্টিশীলতার দেবী সরস্বতীর আরাধনায় এখন উৎসবমুখর পরিবেশ। সকাল থেকেই শিক্ষার্থী, শিক্ষক ও ভক্তদের পদচারণায় মুখর হয়ে ওঠে পুরো এলাকা। ফুল আর অঞ্জলি দিয়ে জানাচ্ছেন শ্রদ্ধা, করছেন প্রার্থনা।
অঞ্জলি নিয়ে ছবি টবি তুলবো, তারপর ঘুরবো ফিরবো, প্রসাদ নিব।
প্রতিবারই আসা হয়, ভালো লাগে।
এটা একটা অনুষ্ঠান নয়, এর মাধ্যমে আমরা আমাদের শিক্ষার্থীদের একটা সম্প্রীতির আলোকে আমরা দেখতে চাই।
যে সরস্বতী পুজোয় সবার মনের মধ্যে জ্ঞান, সমৃদ্ধি, শ্রী এটা বৃদ্ধি করুক।
বাবা মায়ের হাত ধরে এসেছে শিশুরাও। বিদ্যার দেবীর চরণে প্রথম অক্ষর লেখার মধ্য দিয়ে কারো কারো শুরু হচ্ছে শিক্ষা জীবন।
ছোটবেলায় আমার হাতে খড়ি আমার বাড়ির পুরোহিতের মাধ্যমে হয়। জাপানিজ স্টাডিজ ডিপার্টমেন্টে, আসলে আমার ডিপার্টমেন্ট, ওই ডিপার্টমেন্টে ওর হাতে খড়ি দিব।
প্রতি বছর আমার বাবা আমার ফ্যামিলিকে নিয়ে এখানে ঘুরতে আসি।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে, তাই আজই আপনার আপন।
শিক্ষার্থীরা বলছেন, বীণাপাণি দেবীর আরাধনা উপলক্ষে সরস্বতী পূজা ধর্মীয় সহাবস্থানের দৃষ্টান্ত হয়ে আসে তাদের কাছে।
খেজুর কাটা একটু জিভে দেওয়ার রিচুয়াল আছে, আবার আপনার হলুদ দিয়ে স্নান করার রিচুয়াল আছে।
এখানে অন্যরকম মজা, বাড়িতে অন্যরকম মজা, অবশ্যই মিস করছি তাদের।
ঢাকাসহ সারা দেশের মন্দির ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পূজা ছাড়াও অন্য অনুষ্ঠানমালায় আছে পুষ্পাঞ্জলি প্রদান, প্রসাদ বিতরণ, ধর্মীয় আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান। বিদ্যার দেবীর আরাধনায় আজ উৎসব মুখর জগন্নাথ হল। শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আর বৈচিত্র্যময় আয়োজনে সরস্বতী পূজা পরিণত হয়েছে সম্প্রীতির এক অনন্য মিলন মেলায়। Manjuma Afroz Nilima, D B C News, Jagannath Hall, Dhaka.